আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি হাফেজ কারী সাইফুল ইসলাম পারভেজ। কাছে এবং দূরে, দেশে বা প্রবাসে যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা আমার কোরআন তেলাওয়াত শুনেন, যারা আমাকে ভালোবাসেন, প্রত্যেকটা রমজানে, প্রত্যেক রমজানে এবং সারা বছর যারা আমার তেলাওয়াত শুনেন, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024 পবিত্র মাহে রমজানে এবার ভিন্ন রূপে একটি তেলাওয়াত আসছে স্কাইনেট টিভিতে এবং এই তিলাওয়াত সম্পূর্ণ Studio ভার্সন তিলাওয়াত, যে তিলাওয়াত শুনলে অবশ্যই আপনাদের মন ভরে যাবে এবং পবিত্র মাহে রমজানে যে যত বেশি কোরআন তিলাওয়াত শুনবেন তার তত ইমান বৃদ্ধি পাইতে থাকবে এবং আল্লাহ তাআলার সাথে বেশি সম্পর্ক গাঢ় হবে। এই জন্য এই পবিত্র মাহে রমজানে স্কাইনেট টিভিতে আমার সম্পূর্ণ 30 পারা তিলাওয়াত যাবে। ১ থেকে ৩০ পারা তিলাওয়াত আপনারা স্কাইনেট টিভিতে পেয়ে যাবেন। ৬৭টা দেশের সাবটাইটেল সহ আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনার স্কাইনেট টিভির সাথেই থাকবেন, স্কাইনেট টিভিকে সাপোর্ট দিবেন এবং শেয়ার করবেন, লাইক করে কমেন্ট করে পাশেই থাকবেন।